আলহামদুলিল্লাহ রবিলমিন ও আকবতুল মুকিন ওসলতলাম আলা আশরফুল আম্বিয়াঈলীন নবী মোহাম্মদ ওয়া আলাহ আলি ওয়াসাবিহ আজমাইন আবাদ দিনী ভাই রামর আমরা ইব্রাহিম আলাইসাল্লামের কে সাথে ছিলাম এ পর্যন্ত দুটি পর্ব আপনাদের সামনে আলোচনা করা হয়েছে আজকের তৃতীয় পর্ব এই তৃতীয় পর্বে আমরা হাজরত ইব্রাহিম আলি সাল্লামের দাওয়াতি ময়দানের কিছু কিছু হিজরতের কথা আলোচনা করব আমরা এর আগে জেনেছি যে নমরুদের সাথে তার যে বৎসা হয়েছিল এর পরে ইব্রাহিম আলাহ সাল্লাম চিন্তাভাবনা করলেন যে এই ইরাক ছেড়ে অন্য দেশে চলে যাব কারণ ইরাকের লোকরা কেউ তাকে মানতে চায় নাই বাবেলের লোকরা কেউ তাকে মানতে চায় নাই ইমান আনে নাই তাছাড়া নমরুদ তার শত্রু হয়ে গেছে দেশের সরকার তার শত্রু এবং দেশের লোকরাও তার শত্রু তো তিনি চিন্তা ভাবনা করলেন যে দিনের দাওয়াত অবশ্যই থামিয়ে রাখা যাবে না অতএব তিনি ভাবলেন যে এই এলাকা ছেড়ে অন্য কোনো এলাকায় আমি চলে যাই দিনের দাওয়াত দেওয়ার জন্য তো ইব্রাহিম আলসালাম দিনের দাওয়াত দেওয়ার জন্য সাম দেশে হিজরত করলেন এবং তার সাথে নিলেন তার সাথে সাথী হিসাবে তার ভাই তার ভাতিজা তার ভাতিজা লুত আল ইসালামকে কারণ আগুনের যে ঘটনা ঘটেছিল ইব্রাহী আলি যে আগুনে ফেলা হয়েছিল সেই আগুনের ঘটনার পরে একমাত্র লুত আল ইসাল্লাম আল্লাহর প্রতি ইমান এনেছিলেন ইব্রাহ ইসাল্লামের প্রতি ইমান এনেছিলেন এই জন্য লুতকে তার সাথে নিলেন এবং তিনি সেখান থেকে হাররান বলে একটি জায়গাতে গিয়ে বসবাস শুরু করলেন এবং সেখানে বসবাস শুরু করার পূর্বে হাররান যখন গেলেন সেখানে যাওয়ার পূর্বে তার চা চাচাতো বোন সারার সাথে তার বিয়ে হলো সারার সাথে বিয়ে শাদি করে একে নিয়ে তিনি সেখান থেকে চলে গেলেন হাররান এই সারার কথা বলা হয়েছে হাজার হাজরত হাওয়া আলসালামের পরে সেই যুগে থেকে সুন্দরী এবং সুশ্রী নারী ছিলেন হাজার সারা এই সারাকে তিনি বিবাহ করলেন হারানে যাওয়ার পরে তিনি দেখলেন যে হারানের লোকরা হারানের লোকরা বা সেখানকার বসবাসকারীরা এরা মানে তারকা পূজক এরা নজুম বা তারার ইবাদত করছে তো ইব্রাহিম আলি সাল্লাম তাদের কাছে দাওয়াতের পথ অবলম্বন করলেন তিনি তাদের সামনে একটা সুন্দরভাবে তাদেরকে দৃষ্টান্ত দিয়ে বোঝানোর জন্য গেলেন এবং তিনি আল্লাহ আল্লাহরবুল আলমিন তাকে এই যে তারা বা চাঁদ সূর্য এ সমস্ত এবাদত করা যাবে না এর জন্য তিনি একটা যুক্তি এবং মানে দলিল হিসাবে আল্লাহর পরে একই রাখলেন এবং এই এরা যে কিছু করতে পারে না সেটা তিনি দেখলেন দেখালেন মানুষদেরকে সামনে নিয়ে তো হারানে গিয়ে তিনি ওই এলাকার লোকদের সামনে গেলেন এবং তাদের কাছে গিয়ে বললেন যে ইব্রাহিম ইসলাম একটা দলিল হিসাবে এটাকে ব্যবহার করার জন্য এবং তার দাওয়াতের পদ্ধতি দাওয়াতের মানে আসালিব ব্যবহার করার জন্য এবং তিনি বলার জন্য তিনি কি করলেন এই উশ্লুভ ব্যবহার করলেন যে তাদের জন্য ভিতর ইয়াকিন আছে। এবং তারা যে সমস্ত জিনিসের ইবাদত করছে সেটা যেন ভুয়া বা সঠিক নয় এটা তারা বুঝতে পারে যেই ঘটনাটা মোহানবুল আলমিন কোরআনুল করিমের ভিতরে বর্ণনা করেছেন ইব্রাহিম আল্লাম যখন দেখলেন ইব্রাহিম আল্লাহ সাল্লামের ইয়াকিন পরিপূর্ণ হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলমিন ইব্রাহিম সাল্লামকে এই আসমান জমিনের ভিতরে বেশ কিছু নিদর্শন দেখালেন এবং সেখানে তিনি দেখার পরে যখন রাত্রি অন্ধকার হলো রাত্রি এসে গেল আকাউকান তিনি দেখলেন যে অনেক সে তারা অনেক তারা আসমানের ভিতরে তো ইব্রাহিম সাল্লাম ওই সমস্ত মানুষদের সামনে তাদেরকে নিয়ে বললেন হাদ রব্বি এটা হয়তো আমাদের রব হতে পারে কিন্তু যখন রাত্রির ওই তারা বিশেষ করে তারা যেই তারার এবাদত করত সেই তারার যখন শেষ হয়ে গেল তখন তারা ইব্রাহিম সাল্লাম বললেন যে করাল্লাহ ওহেবুল আ ফেলিন এইভাবে যেটা চলে যায় যে চিরস্থায়ী নয় ক্ষমতা থাকে যে থাকতে পারে না মানে বুঝে যায় শেষ হয়ে যায় তাকে তো আমি রব বলে মানতে পারি না তাকে পছন্দ করি না অতএব এটা রব হতে পারে না এরপরে যখন দেখলেন যে সূর্য উঠেছে এই চন্দ্র উঠেছে বা একদম চক চক চকমকে হয়ে চন্দ্র উঠেছে তো ইব্রাহিম সাল্লাম বলেন হা দা রব্বি এটাই হয়তো আমাদের রব হতে পারে হালাম্মা আফালা যখন চন্দ্র শেষ হয়ে গেল সেও ডুবে গেল কহিনী কমিন বললেন যদি আল্লাহ রব আলম যদি আমাদের হৃদয়ত না দেন তাহলে আমরা জালিম কমের জলিন গুমরা পদভ্রষ্ট কমের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যাব অতএব এটাও রব হতে পারে না যে শেষ হয়ে যায় যে চকচক করে চকমকে উঠে যে জাকজমক হয়ে উঠে কিন্তু তারপরে সে নিজে অস্তিত্বকে রাখতে পারে না সে কোনো দিন রব বা প্রভু হতে পারে না যাই হোক এরপরে সকাল হলো ফালাম্মা ফালাম্মা রা আশামসা বাজে দেখলে সূর্য একদম খুব মানে চকচকমুখে হয়ে সূর্য উঠেছে কলা হাদ রব্বি হাত একবার হতে পারে এটাই আমার প্রভু এবং এ হচ্ছে অনেক বড় কিন্তু সন্ধ্যা যখন হলো সূর্য অস্তমিতে গেল সূর্য ডুবে গেল কলা তিনি বললেন ইয়া কৌমি এমনিবারি উমিমা তুষ্রে কোন এইবারে মানুষদের উপর হুজ্জত বাজে করলেন দলিল পেশ করলেন যে হে আমার কম হে হাররানের লোকরা তোমরা যে সমস্ত সূর্য চন্দ্র নক্ষত্রের পূজা করো আমি তোমাদের এই জিনিস থেকে বাড়ি হয়ে গেলাম আমি আলাদা হয়ে গেলাম কারণ এগুলো রব হতে পারে না কারণ এগুলো চিরস্থায়ী নয় যে নিজেই ঠিক থাকতে পারে না কিছু একটা সময় পর নিজে শেষ হয়ে যায় সে রব হতে পারে না এই দলিল তিনি তাদের কাছে প্রমাণ করলেন এবং দেখালেন যে দেখো যদি এটা চিরস্থায়ী রব হতো যার তোমরা এবাদত করছো এটা এবাদতের যোগ্য যদি হতো তাহলে এরা কখনোই শেষ হয়ে যেত না এইভাবে তিনি দলিল প্রমাণ দিয়ে তাদেরকে বুঝালেন এবং তিনি বলেন ইনি হানিফ এবং আমি সেই রব্বুল আলমের দিকে ফিরে যাচ্ছি যে রব্বুল আলমিন আসমান জমিন চন্দ্র সূর্য এই সমস্ত নক্ষত্র সব কিছু যিনি সৃষ্টি করেছেন এবং একতরফ হয়ে আমি তার দিকেই ফিরে যাচ্ছি ওমা আনামুল মুশরিকিন এবং আমি এগুলোর ইবাদত করে মুশরেক হতে পারবো না তোমরা মুশরেক শিরিক করছো তোমরা এটা পরিত্রাণ পাবে না এই কথা বলে তিনি তাদের কাছে দলিল হিসাব পেশ করে বললেন তোমরা যেটা করছো এটা অন্যায় করছো এটা কোনোদিন রব হতে পারে না বরং একমাত্র রব হলেন সেই মহানরবুল আলমিন যেই মহানরবুল আলমিন এই আসমান জমিন এবং এই সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন কিন্তু এত কিছু দেখানোর পরেও হাররানের লোকরা তার কমের লোকরা তার উপরে হুজ্জতবাজি শুরু করলো তার সাথে ঝগড়া শুরু করলো তার সাথে বলে তোমরা আমাদের এলাহা আমাদের রবকে অস্বীকার করছো আমাদের রবকে তুমি উল্টো পাল্টা বলছো না তার সাথে বিরাট একটা ঝগড়া সৃষ্টি করলো হা যাহু কও মহু কালা তো হা জোর তখন তিনি বললেন যে তোমরা কি আমার সেই মহান আলামিন কে নিয়ে ওপরে তোমরা হজ্জতবাদী করছো তাকে নিয়ে তোমরা ঝগড়া বিবাদ শুরু করেছো ওখা হাদানি অথব অথচ সেই রব্বুল আলামিন আমাকে হেদায়ত দিয়েছেন সঠিক পথ দেখিয়েছেন ওলা আখা পো মা তুষির বিহি আর তোমরা যে সমস্ত জিনিসের ইবাদত করো যাকে শিরিক করো শরিক করো তাকে আমি ভয় করি না কারণ তোমরা ভাব তোমরা বলছো যে তুমি তো আমাদের এই মাবুত মহাবুদকে না মানো আমাদের এই মাবুদের উল্টোপাল্টা মানে মাবুদকে তোমরা অস্বীকার করো তাহলে তোমরা তোমার অনেক ক্ষতি হবে এই সমস্ত যে তোমরা যে হুজ্জতবাদী করছো তবে আমি কিছু ভয় করি ইল্লা ইয়া শাহ আরব বেশাইয়া ওয়াশে আরব কুল্লা শের মা আফলাত দ্যাখ এইভাবে তিনি সমস্ত মানুষদেরকে নসিহত করলেন এবং বললেন ওয়াকেফা আখাফু মা আশরক্তম ওয়ালা তা খাফু না আন্নাকুম আশরক্তুম বিল্লাহ হেমাল মিনজদ্দিন বিহারাই মুসলতানা আমি কিভাবে ভয় করতে পারি যাক তোমরা যাদেরকে শরিক করো তাদেরকে নিয়ে অথচ তোমরা তুম বিল্লা তোমরা আল্লাহর সাথে শরিক করছো শিরিক করছো আল্লাহর যেটা যে পাওয়ার যোগ্য নয় তাদেরকে তোমরা সেই জায়গাতে বসছি আল্লাহর জায়গাতে বসিয়ে শিরিক করছো অথচ তোমাদের ভিতরে ভয় হয় না বরং ধ্বংস হয়ে যাওয়ার ভয় ক্ষতি হওয়ার ভয় তো তোমাদের থাকা উচিত অথচ এমন মানুষকে শরিক করে তোমরা এমন জিনিসের বিষয়ে যাই যেটা আল্লাহ রবুল আলমিন কোনো দলিল হিসাবে প্রমাণ হিসাবে তোমাদেরকে ওইভাবে এবাদত করার কথা বলেন নাই অথচ তোমরা তাদের ইবাদত করে মহান ভয় করছো না তো তোমাদেরই তো ভয় করা দরকার তোমরা যদি জানো তাহলে বলো যে যারা এক রব এক মহান রব্বুল আলমিনের ইবাদত করে তারাই কি আমন আমার নিরাপত্তার অধিকারী না যারা আল্লাহর সাথে শরিক করে তারা নিরাপত্তার অধিকারী এইভাবে তিনি হুজ্জতবাজি করলেন তিনি আরও বললেন আল্লে দিনা আ মানু আলাম ইমান যারা ইমান নিয়ে আসবে এবং যারা ইমানকে জুলুমের সাথে মিলিয়ে দিবেন অর্থাৎ শিরিখের সাথে মিলাইবে না কালহমুল আমন আর তাদেরই জন্য নিরাপত্তা রয়েছে আল্লাহ তরফ থেকে মোহতাদুন এবং তারাই হল হেদায়তপ্রাপ্ত অতিলকে হজ্জত না তাই না আল্লাহ তালা বলেন এইভাবে ইব্রাহিম সাল্লামকে তার হজবাজি করার ক্ষমতা আমি তার মানে হাররানের মানুষদের সাথে সামনে তাদের এই ঘটনা ঘটেছিল এরপরে হাজরত ইব্রাহিম সাল্লাম সেখান থেকে হাররান থেকে আবার মিশরের দিকে সফর করলেন এই দাওয়াতি কর্মে তো হাররান তারা বলে যখন কাউকাব অথবা কী বলছে তাদের যে তারা সেই তারকার এবাদত করতে তারা যখন মানে এবাদত থেকে ছেড়ে দিতে অস্বীকার করলো বলে না আমরা এরই এবাদত করব তো হযরত ইবরাল সাল্লাম দাওয়াতের ক্ষেত্রে দাওয়াতের জন্য তিনি কি করলেন মিশরের দিকে আবার বেরিয়ে গেলেন মিশরের নিয়ম ছিল মিশরে যখন যান তিনি সাথে সারাকে নিয়ে গেলেন আর মিশরের বাদশাহ খবর পেল যে একজন ব্যক্তি এসেছে তার সাথে একটা খুব সুন্দরী মেয়ে আছে নারী আছে তো সাথে সাথে সে লোক পাঠালো এবং বলে তাকে আমার কাছে ধরে নিয়ে আসো সেখানে নিয়ম ছিল যে যদি কোনো স্বামী স্ত্রীকে পেত তাহলে স্বামীকে তারা হত্যা করত এবং স্ত্রীর সাথে তারা কুকর্ম করত। বাদশাহ নিজে তো সেখানে ধরে নিয়ে যাওয়া হলো তাহলে ইবরানুল সাল্লাম তার স্ত্রীকে বললেন তুমি বলে দেবে যে এটা আমার ভাই কারণ ভাই বললে তাকে হত্যা করা হবে না কারণ এটা দিনই ভাই হিসাবে তাকে বলা হয়েছে তো সারাকে যখন বাদশার কাছে নিয়ে যাওয়া হলো মিশরের ঘটনা এটা তো সারাকে দেখে বাদশার মন লুলুপুত হলো এবং সারাকে দেখে সাথে সাথে সারার দিকে হাত বাড়ালো বাদশাহ তাকে ভোগ করার জন্য তাকে ধরার জন্য হাজরত সারা তিনি পরেশগার ছিলেন আল্লাহ ভীরুতা তার ভিতরে ছিল তিনি সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করলেন এবং তিনি একজন আফিফা নারী ছিলেন যে আল্লাহর কাছে আল্লাহ আল্লাহ ইন কুন্তা আলম হে আল্লাহ তুমি যদি জানো যে আন্নি কাদ আমন্ত বেকা হে আল্লাহ তুমি তোমা তোমার উপর আমি ইমান নিয়ে এসেছি তোমার রসুলের প্রতি ইমান নিয়ে এসেছি এই কথা তুমি যদি জানো ও আহসান্ত ফরজি ইল্লা আলা জাউজি এবং আমার স্বামী ছাড়া আমার লজ্জাস্থান কাউকে কোনোদিন দেখাই নাই আমি আমার লজ্জাস্থানের হেফাজত করেছি ফাজের হে আল্লাহ তুমি এই ফাজের আমার কর্তৃত্ব দেওয়া করার সুযোগ দিও না ক্ষমতা দিও না এইভাবে তিনি দোয়া করলেন সাথে সাথে আল্লাহ আল্লাহর আলমিন ওই ব্যক্তি ওই কাফের হাত ওই বাদশার হাত সাথে সাথে হাত অবস হয়ে গেল যখন হাত অবস হয়ে গেল সে থরথর করে কাঁপতে কাঁপতে ভয়ে কাঁপতে শুরু করলো এবং বলল সারা তুমি আমাকে ছেড়ে দাও যদি না ছাড়ো তাহলে কিন্তু তোমাকে আমি কাতাল করে দাও তুমি দোয়া করো তোমার আল্লাহর কাছে সেই জন্য আমার হাতটা ভালো করে দেয় ফা আতিল মাওলা ফ আদাত ইয়াদহু শাহিহা বা আল্লাহ রবুল আলমের কাছে দেওয়া দোয়া করলেন সারা তার হাতটা আবার ঠিক হয়ে গেল যখনই ঠিক হয়েছে সে দ্বিতীয়বার আবার ওই কুমন তার মনের কু বাসনা পূর্ণ করার জন্য আবার হাত বাড়িয়েছে হাজরত সারার দিকে আবার বদ্ধ করলেন আবার সাথে সাথে তার হাত মানে অবশ হয়ে গেল তৃতীয়বারে যখন এরকম করলেন তৃতীয়বার সে বাদশাহ দেখলো যে না একে এর সম্ভব নয় এর কোনো ক্ষতি করার তখন তিনি বললেন তাকে অভয় দিলেন ঠিক আছে তোমাকে ছেড়ে দেওয়া হবে তোমাকে যেতে দেওয়া হবে হ্যাঁ এবং বললেন তাদের লস্করদেরকে পুলিশদেরকে যে মা আদালত ইল আলাইয়া ইল্লা শৈত আনান তুমি আমাদের আমার কাছে শয়তান নিয়ে এসেছো হ্যাঁ তো ঠিক আছে একে ছেড়ে দাও তো ছেড়ে দেওয়া হলো ফখর মা ইব্রাহিম মে আকরা বাদান আকরামাহাল মালিক বিল হাদায়া তো এই সময়ে বাদশাহ বলে ঠিক আছে ওকে একটা হাদিয়াও দিয়ে দাও ওকে সম্মানিত করা হলো যেটি যেমন তেমন মেয়ে নয় অতএবকে সম্মানিত করা হলো এবং তাকে একটা হাদিয়া দিয়ে সে হাত তার খিদবতের জন্য তাকে একটা লন্ডি বা একটা নারী দেওয়া হলো একটা মেয়ে দেওয়া হলো যার নাম হলো হাজের হাজার ইব্রাহিম সাল্লাম সেখান থেকে হাজেরকে নিয়ে এবং সারাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়লেন এবং সেখান থেকে তিনি ইব্রাহিম সাল্লাম সারা এবং ওই হাজেরকে নিয়ে ফিলিস্তিনের এলাকাতে গেলেন দাওয়াতের কাজে এবং ফিলিস্তিনিতে গিয়ে সেখানে কয়েক বছর সেখানে বসবাস করলেন এর ফাঁকে সারার কোনো বাচ্চা হয় নাই শেষ পর্যন্ত সারা ভাবলো যে আমাদের তো কোনো বাচ্চা নেই তো তিনি হাজরত ইব্রাহিম আল বললেন যে এই হাজের আমাদের সাথে আছে হাজিরকে আমি তো আপনার জন্য হাজিয়া দিলাম আপনি তাকে বিবাহ করেন হাজের সাথে তাকে বিবাহ দেওয়া হলো এবং আল্লাহ রবুল আলমিন এই এই বিবাহের পরে হাজরত হাজরের পক্ষ থেকে পেটে একটি বাচ্চা এলো যার নাম হলো হযরত ইসমাইল আলহালাম এই সময়ে হাজরত ইব্রাহিম আলি সালামের বয়স ছিয়াশি বছর ছিল যখন হাজারের পেটে বাচ্চা এলো বা হাজারের পেট থেকে বাচ্চা জন্ম হল হাজরত ইসমাইল সালাম তখন সারার মনের ভিতরে একটু গাইরাত এলো শেষ পর্যন্ত সারার কারণে সারা তিনি বললেন যে না একে আমার সামনে রাখতে পারবে না একে অন্য দূরে রেখে এসো তো হাজরত ইব্রাহিম আলসালাম একদিকে সারার মানে কারণ ছিল সারা দ্বিতীয়ত মহান রব্বুল আলমিনের উদ্দেশ্য এবং ইচ্ছা ছিল যে এইভাবে হজরত ইসমাইলকে মক্কাতে নিয়ে যাবেন এবং মক্কাতে গিয়ে সেখানে এই মানে দুনিয়াতে ইসলাম দিনকে আবাদ করবেন এই জন্য সেখানে একটা ঘর তৈরি করা হবে তো এই উদ্দেশ্য নিয়ে আল্লাহ রবুল আল্লাহ রবুল আলমেন বড় একটা হিকমত ছিল এই হিকমতের কারণে হাজরত সারা আর এই হুকুম এবং আল্লাহরব্বুল আলমের হিকমত এই দুটো একত্রিত হয়ে হাজরত ইব্রাহিম সাল্লাম চিন্তাভাবনা করলেন ঠিক আছে আমি হাজের এবং তার ছেলে ইসমাইলকে নিয়ে অন্য জায়গায় রেখে আসে আল্লাহর হুকুম হলো তাকে নিয়ে গেলেন মক্কায় ইনশাআল্লাহ এর পরের পর্বে আমরা হাজরত ইসমাইল এবং ইব্রাহিম আলী সাল্লামের মক্কা গমন এবং মক্কায় বসবাসের যে ঘটনা ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে আমরা আপনাদের সামনে আলোচনা করব অমত ফকি ইল্লা আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি